এমন অনেকেই আছে কালো কচু রান্না করতে বা খেতে চায় না, মুখে ধরবে বলে। যাদেরকে এমনটা মনে হয় তারা একবার কালো কচু এইভাবে রান্না করে দেখো, কোনো রকম গলায় তো ধরবে না, আর সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। এইভাবে কালো কচু রান্না করলে এতটাই টেস্টি হয়। তো এই কালো কচুটা রান্না করার জন্য যেটা করতে হবে, প্রথমে একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে ওর মধ্যে অল্প একটু জল আর এক চামচ মতো লবণ দিয়ে আগের থেকে কেটে রাখা কালো কচুগুলোকে দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে দেবো কালো কচুটা সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে একটা পাতিলেবুর রস ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে জলটা ঝেড়ে ফেলতে হবে। আর কালো কচু রান্না করার আগেই কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে শুকোতে দিলে সেই কালো কচু আর গলায় ধরে না। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাগুলোকে কড়া করে ভেজে তুলে নিয়ে ওই তেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো থেতো করে নেওয়া এক চামচ মতো রসুন। এবার পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আরো কিছুক্ষণ ভেজে নিয়ে একে একে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে সেদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে দশ বারো মিনিট রান্না করলে কিন্তু কচুর শাক একদম রেডি।
এবারে দিয়ে এই।
এইভাবে একবার কালো কচু বাড়িতে বানিয়ে দেখো, সবাই প্রশংসা না করে থাকতেই পারবে না।